আসসালামু আলাইকুম। আজকে আমরা গিয়েছিলাম শুটকির মার্কেটে এবং বার্মিজ আচারের মার্কেটে। কোনটার প্রাইস কেমন আপনারা পুরো ভিডিওটা দেখলে বুঝতে পারবেন। ভিডিওটা যদি দেখে ভালো লাগে তাহলে লাইক এবং সাবস্ক্রাইব করবেন।
আসসালামু আলাইকুম। আমাদের এটা হচ্ছে পুরাতন বার্মিজ মার্কেট, আপনার ব্র্যাক ব্যাংকের সামনে, এশিয়া ব্যাংকের নিচে আমার দোকান, বুঝছেন? বার্মিজ আচার লাগলে পাইকারি নিতে পারবেন।
এটা কি আচার?
এটা হচ্ছে জলপাই।
জলপাই।
হ্যাঁ, এক প্যাকেটে আছে 20টা।
এগুলো এখানে, হ্যাঁ, 20টা কত?
20টার দাম পড়বে আপনার 110 টাকা।
110 টাকা। হ্যাঁ, আর এটা কি আচার?
জি, এটা হচ্ছে বোর্ডের চাটনি।
বড়ই চাটনি। এটা প্রাইসটা 20টাই
100, হ্যাঁ, 20টায় 110 টাকা।
110 টাকা। মানে এখানে যা আছে 120 টাকা।
যা আছে তা 120 টাকা।
আচ্ছা, ওগুলো একটু দেখান। এটা কি আছে?
এটা হচ্ছে সাকুরা প্লাম থাইল্যান্ডে, এগুলো পড়বে আপনার 180 টাকা পাইকারি।
হ্যাঁ, এটা। আচ্ছা, আপনারা কি কুরিয়ারের মাধ্যমে কি দিতে পারবেন?
হ্যাঁ, কুরিয়ারের মাধ্যমে অবশ্যই বাসায় বসে নিতে পারবেন।
আচ্ছা, আপনার নাম্বারটা বলে দেন যদি।
আমার নাম্বারটা হচ্ছে 01600850044।
তাহলে আপনি আমার,
আমি নতুন দক্ষিণ তো কার্ডটা কিছু করিনি।
আচ্ছা সমস্যা নাই, ওই বড়ির আচার প্যাকেট গুলো দেখাই দেন।
এটা হচ্ছে এংরি বার্ড, শুকনা বড়ের মধ্যে। এগুলো হচ্ছে আপনার 70 করে, বার্মিজ আচার আর কি।
হ্যাঁ হ্যাঁ, প্রাইসটা বলে দেন।
আর বলে দিচ্ছে, এটা হচ্ছে আপনার মিষ্টি বড়ই, এটাও 70। এগুলো হচ্ছে সাকুরা প্লাম থাইল্যান্ডে, এটা হচ্ছে আপনার 230 টাকা।
আচ্ছা, যখন আমার যে বলবে তখন আপনি একটু কম রাখেন।
হ্যাঁ, এটা হচ্ছে মিষ্টি তেঁতুল থাইল্যান্ডে, এটার দাম পড়বে আপনার 230, ছোট প্যাকেট। এটার মধ্যে বড় সাইজও আছে আপনার 500 গ্রাম।
এখানে অনেক কিছু আছে, এই বার্মিস আচার আছে, আর ওগুলা কি? ওগুলা
এগুলো হচ্ছে চকলেট, এটা হচ্ছে মার্শমেলো, এগুলো 150, এগুলো হচ্ছে 60 টাকা অনলি।
আর এটা মাশরুম। আচ্ছা, ওকে। এগুলো টক না মিষ্টি?
এগুলো মিষ্টি
সব মিষ্টি, তেঁতুলেরই। আচ্ছা ভাইয়া, একটা আচার আছে না শক্ত, একটু চিকন চিকন,
মোরব্বা, আমের স্লাইস।
একটু লম্বা লম্বা, দেখুন।
এটা
এইটা না, তারপর ওই যে সুপ্রিয়া যে পছন্দ করছিল, চিকন শক্ত একটু।
তাই না?
হ্যাঁ, আর ওনার দোকানে আমি যেটা দেখতে পেলাম বিভিন্ন ধরনের আচার আছে, আপনারা চাইলে এখানে আসতে পারেন, অথবা ওনার নাম্বারটা আমার চ্যানেলে দেওয়া আছে, আপনারা ওনার সাথে চাইলে যোগাযোগ করতে পারেন, কুরিয়ারেও দেওয়া যাবে।
এটা হচ্ছে অরিজিনাল, এটা হচ্ছে বার্মিস অরিজিনাল 555। এটা হচ্ছে চিটেঙ্গা, চিটেঙ্গা হচ্ছে আমরা 2 টাকা করে খাই। এটা হচ্ছে অরিজিনাল মায়ানমারেরটা 5 টাকা পিস। এটার দাম পড়বে পুরো প্যাকেট 120 টাকা। এক প্যাকেটের আপনার 35টা থাকবে।
আছে অনলি 80 টাকা মিক্সচার।
অনলি 80 টাকা। এটা কি কি আছে? এটা মিক্সড কি কি?
এটা তো আপনার তেঁতুল বড়ই সবকিছু মিক্সচার আর কি, একসাথে এক প্যাকেটে সবকিছু মিক্স।
হ্যাঁ, মিক্স।
আর এটা একটা আছে আপনার বড়ই প্লাম আর কি, কিছু বড় চাটনি সেম এক ডজন থাকে অনলি 80 টাকা। আর একটা আছে তামারিন সেম ব্র্যান্ডের আপনার এক ডজন থাকে, দামও সেম 80 টাকা। আর একটা নাগা চিলি আছে, হ্যাঁ নাগা মরিচের জালের মধ্যে, জালটা টেস্ট করে করে নিতে পারবে যারা আসবে তারা খাবে।
এটা কি ঝাল হবে? এটা কেমন টেস্ট করা যাবে না না? হ্যাঁ, কত এটা?
এটা প্রাইস আপনার 95 টাকা এক ডজন থাকবে।
95 টাকা। আচ্ছা ঠিক আছে। এটা মানে ঝাল কি বেশি হবে না তো আবার?
না না কম জাল।
মোটামুটি। আর এটা
হ্যাঁ এটা একটা আছে গার্লিকের রসুনের, হ্যাঁ রসুন তেঁতুল মিক্স, শুধু রসুন হলে আপনি খাওয়া যাবে না, এটা সেম দাম 95 টাকা।
শুধু রসুনের গ্রান হবে। ও আচ্ছা, এটা এগুলো 95 টাকা।
অরিজিনাল খাবার, এগুলোর ভিতরে ভালো খাবার আছে খাবারগুলো।
আচ্ছা ঠিক আছে।
আর একটা আছে আপনার ম্যাঙ্গো চাটনি,
আসলে ম্যাঙ্গো
ম্যাঙ্গো চাটনি। আর একটা আছে ম্যাঙ্গো আচার, যেটা কক্সবাজারে পপুলার।
দেখি দেন তো। আচ্ছা একটা আচার আছে না, কি কি
এটা শক্ত মিষ্টি মিষ্টি, এটা এটা একদম কক্সবাজারের বিখ্যাত আচার হচ্ছে এটা।
হ্যাঁ, এই যে এটাই তো মনে হয় খুঁজছিল।
এটা চিনে এরকম বাংলাদেশে খুবই কম আছে।
এগুলো কয়টা থাকে?
এটা এখন আপনার একটু বার্মিসের আপনার মাল আসতেছে না, এটা একটু পরিমাণে বেশি, 4 পিস থেকে দাম 110 টাকা।
হ্যাঁ, 4 পিস 110 টাকা।
হ্যাঁ এটা ওজনও বেশি, একদম বেশি।
বুঝতে পারছি, ওকে।
আর যেমন এটা একটা আছে এক ডজনের দাম 60 টাকা, 12 পিস থাকে 60 টাকা।
এটা কি, এগুলো কি আচার?
ম্যাঙ্গো ম্যাঙ্গো আছে।
ম্যাঙ্গো। আর এগুলোর প্যাকেট মিক্স।
এটা হচ্ছে বাদাম চকলেট,
আচ্ছা ভাই, এই মিক্স গুলো কত?
এটা বাদামের চকলেট আপনার 230 টাকা।
230 টাকা। আচ্ছা, এই দোকানের নামটা একটু বলে দেন।
আমাদের দোকানের নাম হচ্ছে জান্নাত পাইকারি আচার দোকান, Coxsbazar Burmese market bank এশিয়ার নিচে, 3 নাম্বার দোকান, জান্নাত আচার দোকান।
হ্যাঁ, এটা 3 নাম্বার দোকানে। আচ্ছা, আপনার ফোন নাম্বারটা বলে দেন।
আমার ফোন নাম্বার হচ্ছে 01887657519।
আচ্ছা ঠিক আছে, যদি এসব বলে আপনি একটু কমায় রাখবেন,
হচ্ছে আমার নাম্বার। আমার যতটুকু সম্ভব। আর আমরা কুরিয়ারের মাধ্যমে মাল পাঠাই পুরো বাংলাদেশ।
তাই না? আচ্ছা, ওনার দোকানে দেখেন অনেক জিনিস আছে, অনেক মাল আছে।
চকলেট, সানগ্লাস, মাথা ব্যথা মলম, আপনার ড্রাই ওয়াশ সব আছে, যত কিছু আছে সব আছে।
মাথা ব্যথার মলম আছে। ও আচ্ছা, দেখুন।
মিষ্টি তেঁতুল আছে, ড্রাই ফ্রুটস আছে,
আচ্ছা, আমাকে এগুলো দেন তো ভাইয়া, কয়টা আছে?
কিছু কয়টা
আমি টাকা নেবো কিন্তু এটা কি বার্মিস মার্কেট না?
হ্যাঁ, বার্মা থেকে আসে এগুলো।
এটা কি পুরাতন বার্মিস মার্কেট নাকি?
হ্যাঁ হ্যাঁ, 300
কত করে এগুলা? 300 করে। রাখবেন কত সেটা বলেন।
একদম নিলে 250 টাকা,
200 টাকা দেই,
250 আপা কম দিয়ে আসবে।
দেন 200 টাকা হলে দেন ভাই, দেন। খুব একটা আমরি না। আর এগুলো কত করে? যেগুলো এগুলা,
এগুলা কোনগুলা
এই যে এগুলা বলতেই তো
350।
350। এগুলো কিসের?
এগুলো এখানকার বার্মিসের লবারের জমাইয়া লবারের দিব আপা, দিব কমে রাখি আর একটু।
বার্মিসের। নেন এই টাকাটা। আচ্ছা ঠিক আছে, ওকে আর একটু দেখে নেই।
ও তো না,
আচ্ছা এগুলো এগুলো এগুলো
এগুলো 200 টাকা, 200 টাকা। এটা নিলেও কম আসবে আপা, 300 টাকা।
রেখে দাও। টু পিস দেখি, টু পিসটা।
টু পিস, টু পিস জামা পায়জামা। এই ভাইয়া জয়নাল,
এগুলো প্রাইসটা কেমন? এই ভাইয়া প্রাইস
এগুলো 900 একটা।
900।
পায়জামা সুন্দর, প্রতিটা কালার কাজ করা, কাজ করা গুলো
আচ্ছা হ্যাঁ হ্যাঁ ওইটা
কোনগুলো, এগুলো একটা 1000 টাকা করে। আবার এদিকে আছে আপনার 800 করে এগুলো।
আছে
কয় বছর?
8 বছর।
8 বছর।
দেখি
এগুলা
8 বছর বাচ্চা দেখাও তো, এদিক দেখি।
সুতির মধ্যে,
আর একটু বড় নাই?
এটা চেয়ে বড় হবে না, এটা চেয়ে বড় হবে না।
হ্যাঁ
আপনি 8 বছরের জন্য টু পিস দেবো, টু পিস পায়জামা সহ।
না এগুলা না। আচ্ছা এগুলো কত করে? এই সরি, কত রাখবেন?
এদিকে এদিকে আসে,
আর একটু বড় সাইজ নাই?
এটা চেয়ে বড় মিলবে না। 8 বছর মানে এগুলো হয়ে যাবে আপনার, এগুলো 8 বছর মানে হবে।
হ্যাঁ এটা তো ওই 7-8 বছরের বাচ্চা দেখান।
1 মিনিট
এগুলো কি শুধু ওয়ান পিস?
ওয়ান পিস
কত করে এগুলো? আমার ওয়ান পিস দেন। হ্যাঁ রেডের মধ্যে দেখান, এগুলো বেশি ছোট হয়ে যাবে।
আর দুটো একই।
রেডের মধ্যে নাই? রেডের মধ্যে নাই, মিলতেছে না।
রেডের মধ্যে মিলবে না আপনার, মিলবে না।
দেখেন তো রেডের মধ্যে মিলে না।
এটা মিল, একটা মিলবে তো, মিলবে না। এটা
আচ্ছা কত দুইটা?
দুটো আপনার 700 টাকা।
হ্যাঁ এই মালা ওরা দেখাও।
এগুলা কি এমনি সে একটা নাকি
একটা একটা অরিজিনাল মুক্তা, আগুনে পুরাই দেখাবো।
মুক্তা?
জি,
এগুলা কি এক পিস করে নাকি?
এক পিস এক পিস একসাথে তো করে রাখছি আর কি।
ও আচ্ছা, কত করে এগুলা? বুঝতে
এগুলো কত করে?
জানাবেন কত দেখে কোনটা?
এটা
এটা তাহলে 800 টাকা পড়বে।
চেনটা দেখি তো, লংটা কতটুকু? চেন ছাড়া যদি টপ আর আংটি আনে,
এরকম এরকম দিয়ে যাবে।
চেন লংটা দেখি কতটুকু। আর চেন ফালা কতটুকু দেখি। এই রকেটটা কি? রকেটটা দেখি, রকেটটা দেখি
মানে বুঝতে পারছি, ও দেখতে চাইতেছে।
আলগা আর কি।
হ্যাঁ, এটা খুইলা সুন্দর করে দেখাও।
রকেটটা আলগা আলগা অন্য চেনের সাথে পরা যাবো। কত রাখবো বলো, একদম বলো।
একদম নিলে 700 টাকা।
400 টাকা দিই, 400।
ভালোই বলছে, খারাপ বলে নাই।
দেখি
এই
খারাপ না, তাই না? হুম।
দিবা না 400 টাকা দিবা না?
না,
আচ্ছা, এই মুক্তার মালাগুলো কত করে?
কোনটা?
এই মুক্তার মালাগুলো
1250 টাকা।
1250 টাকা এক পিস।
জি,
আর এই যে ব্রেসলেট গুলো
কোনটা? 60 টাকা।
60 টাকা করে। এটা ই না,
হুম হুম। এইগুলো কত করে? কোনটা? 100 টাকা।
350 করে এই ব্যাগগুলো।
লাস্ট নিলে একদম, আমি একদম বলি, এটা 300 একদম।
আর এই মুক্তার এই যে এটা, আর এই যে এই ব্যাগগুলো,
এটা বড় সাইজ, এটা হলে 330। আর এটা যেটা ছোট আছে এটা হলে 300 টাকা রাখা যাবে।
এই পাখাগুলো কত করে?
কোনটা? 150 150।
হ্যাঁ, 150 করে। এই তো আমরা চলে আসলাম শুটকির মার্কেটে। কত করে কেজি? কত করে কেজি?
200 নেবেন?
এইটা কি শুটকি?
বাইক মাছ।
ফাইন না?
জি,
এটা কত
এটা কেজি 1200।
কেজি? 1200।
হুম,
একটা তো কয় কেজি হবে?
1.5 কেজি 2 কেজি এরকম হয়। এখানে ছোট আছে, 1 কেজির মধ্যেও আছে।
আর এই যে এটা কি শুটকি?
এটা ছুরি,
ছুরি কত করে কেজি?
এক কেজি সাইজের কথা কত?
ছুরি 1000 টাকা বড়টা।
1000 টাকা কেজি।
হ্যাঁ,
এই এক কেজি সাইজের কথা কত? এখানে সবে ছুরি
1 কেজি লবণ ছাড়া, যেটা এর মধ্যে লবণ আছে 700 600 অনেক কোয়ালিটি আছে।
হুম, দেখি লবণ এটা দেখান।
তাহলে এই শুটকি কথা কই দিছে, এই শুটকি হ্যাঁ খুব পছন্দ।
হ্যাঁ,
হুম, এটা 700।
আর একটা ভালো কিছু নাই?
এর চেয়ে ভালো একটা আছে, এটা হলো 1400 টাকা, একদম বার্মিস।
বড় সাইজের সেম এটা প্যাকেট, এটা হলো 1400।
এটা কত করে কেজি? এটা 1400 টাকা করে কেজি।
হ্যাঁ, এটা কোয়ালিটি এরকম।
ও আচ্ছা। আর এটা হচ্ছে কি?
এটা পোয়া মাছ।
এটা পোয়া?
হ্যাঁ,
পোয়া কত করে কেজি?
পোয়া হচ্ছে 1800, লবণ ছাড়া।
1800 টাকা কেজি লবণ ছাড়া।
ওই 1 কেজি ছুরি মাছ নিয়ে যান, ছুরি মাছটা ভালো, মাছ মাছের মধ্যে।
আচ্ছা, আপনাদের ইলিশ শুটকি ডিম আছে ভিতরে? আপনি ডিম বিক্রি করেন? ইলিশের ডিম?
এটা কত করে কেজি?
1 কেজি 1500।
1 কেজি 1500।
এটা লবণ ছাড়া আছে,
ও লবণ ছাড়া। তাহলে লবণ ছাড়াটা কিভাবে করলেন?
ফ্রিজ রেখে দিতে আপনার বেশি থাকে না, আমার ফ্রিজে রেখে দিত ভালো থাকে
খালি মশলাটা মাখায় রেখে দেন নাকি?
হলুদ হলুদ হালকা হলুদ দিলে আপনার ফ্রেশ হয়ে গেছে, শুকায় আর কি।
আচ্ছা আচ্ছা আচ্ছা। এটা কি শুটকির বাজারটা কি?
একটু বাড়বে
বার্মিজ শুটকির বাজার?
এটা সব লবণ দেওয়া।
দেখেন এটা একটা ছোট পাইছে, এটা
হ্যাঁ, এটা
আচ্ছা, আরেকটা নামাও তো দেখি, আরেকটা নামাও তো দেখি।
এটা মাছটা গুলো কাটার সময় লাগে না, ওটা থাকবে হালকা হালকা থাকবে। এটা 750 টাকা আধা কেজির দাম, বালি ছাড়া।
করে রাখবেন।
বালিওয়ালা আছে হলে 550 টাকা, একটু পিস পিস করবে, তাহলে একটা মাছেরও বালি হবে না। হাত দেন, আমি দেখে আপনাকে। একটা মাছ পারলে মুখে দেন, বালি আছে কিনা দেখেন মাছের মধ্যে।
এরকম একটা একটু ছোট দেখে বলেন, হাফ কেজির মধ্যে কিংবা কমের মধ্যে
আর
হাফ কেজির
দেখাও তো।
এটা এটা এটা
এটা 850 1 কেজি।
সজল সামনে এটা কেটে নিও। এটার মধ্যে ছোট বার করো, হাফ কেজির মধ্যে।
এটা কত করে রাখবেন? ছোট রাখেন, কম রাখেন।
এটা হ্যাঁ, একটু নিবো, তার
হ্যাঁ, না না, এটা
এটা আমার ঘরের জন্য, আর এটা সজলের আর সামনে।
আচ্ছা ভাই, এটা কত করে রাখবেন? না, এটার সাথে মনে হয় এটা ভালো হইব। ভিজাটা নেই, ভিজাটা নেই।
না, দুটোই ভিজা,
না, এই যে এটা, এগুলো ভিজা, এগুলো ভিজা।
হ্যাঁ,
দুটোই ভিজা।
এনে এনে।
এগুলো খরখরা।
এগুলো একটু।